এইরকম একটি বয়াম আশা করি কম বেশি সবার ঘরেই থাকে। আর এই বয়ামটাকে কিভাবে সুন্দর একটি লুক দেওয়া যায় আসুন আজকে তাই দেখি এবং চেষ্টা করি। আমিও প্রথমবার করতেছি, ভুল ত্রুটি হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নেক্সট টাইম ভালো করে করার চেষ্টা করব। প্রথমে আমি এই বয়ামটাকে ফেব্রিক কালারের সাদা কালারটা দিয়ে সুন্দর মতো বেস কালার করে নিতেছি। আর এটা আমি একটা ফোমের মাধ্যমে করে নিতেছি, দেখতেই পাচ্ছেন কিভাবে আমার হাত একদম লেপটিয়ে গেছে। তারপর হাতটা ধুয়ে আসলাম, এর মধ্যে বোতলটা শুকিয়ে গেছে। রংটা শুকায় নিতে হবে সুন্দর মতো, তারপরে না হলে দুইটা রং দিলে একদম নষ্ট হয়ে যাবে। তারপর লাল রংটা আমি হাতের মাধ্যমে দিয়ে একটা ফুল আঁকাবো, যেহেতু আমার কাছে তুলি নাই বেশি, এর জন্য হাতের মাধ্যমে দিয়েই করব এবং হাতের মাধ্যমে করলেই জিনিসটা সুন্দর হবে। আপনারাও এভাবে করবেন এবং আশা করি এটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিবেন। নেক্সট ভিডিওতে পুরো রং করা দেখাবো। ধন্যবাদ।